হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে একটা হচ্ছে দারুণ স্বাদের রেসিপি। যে একটা রেসিপি দিয়ে হচ্ছে এই রেসিপিটা একবার বানালে একটা রেসিপি দিয়ে হচ্ছে আপনাদের ভাতটা পুরো হচ্ছে শেষ হয়ে যাবে। তার জন্য দেখুন আমি এখানে রুই মাছ নিয়েছি, আমি চার পিস রুই মাছ নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন লবণ আর তার সাথে হচ্ছে হলুদ আর তার সাথে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। আমি এটা হচ্ছে রুই মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারেন বা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটাকে হচ্ছে আগে ভালো করে গরম হতে দেবো। গরম হয়ে গেলে তেলটা কড়াইয়ের চারিদিকটায় হচ্ছে তেলটাকে একটু ছড়িয়ে দেবো, যাতে হচ্ছে কোনোভাবে মাছটা ভাজার সময় লেগে না যায়। এবার তেলটা যখন গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা মাছ। মাছগুলোকে দিয়ে এই মাছগুলোকে আমি হচ্ছে ভালো করে ভেজে নেব। খুব একদম মানে কড়া করে ভাজবো না, হালকা করেই আমি ভেজে নেব। তো মাছগুলো হচ্ছে আমি একটা পাশ আগে ভালো করে ভাজা হতে দেবো, তারপরে হচ্ছে উল্টে আর একটা পাশ ভেজে নেব। আবারও বলছি, মাছটা কিন্তু খুব একদম আমি কড়া করে ভাজছি না, হালকা করেই ভেজে নিচ্ছি। এবার মাছটা আমার ভালো করে হালকা করে ভাজা হয়ে গেছে একটা পাশ, এবার আর একটা পাশ ভেজে মাছগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে যেই মাছটা ভেজে রেখেছিলাম যে তেলটা, ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ফোড়নে গোটা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আমি দুটো এলাচ নিয়েছি, কিছুটা হচ্ছে দারচিনি আর কিছুটা হচ্ছে লবঙ্গ গোটা গরম মশলার মধ্যে, আর দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে গোটা জিরে। দিয়ে হচ্ছে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। আবার খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন কোনোভাবে পুড়ে না যায়। আর ফোড়নটা যখন আমার হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এই রান্নাটাতে হচ্ছে মিডিয়াম দুটো সাইজের আমি এখানে পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে দিয়ে তেলের মধ্যে একটু ভালো করে ভাজতে দেবো। ফ্রেন্ড, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তেলের পরিমাণটা যেহেতু কম দিয়েছি তাই একটু সময় নিয়ে এসে এরকম পেঁয়াজগুলোকে ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচ থেকে ছ কোয়া হচ্ছে রসুন, যেটা হচ্ছে আমি ক্র্যাশ করে নিয়েছিলাম, মানে থেতলে নিয়েছিলাম। দিয়ে এবার এটাকেও রসুনটাকে পেঁয়াজের সাথে ভাজতে দেবো, যাতে হচ্ছে রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। পেঁয়াজ আর রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, ছোটো এক চামচ হচ্ছে আদা দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন ওরকমই ঝাল দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করতে পারেন, কিন্তু সেটা এখন না। শুকনো লঙ্কার গুঁড়োটা যখন গুঁড়ো মশলা অ্যাড করব সেই সময় আপনাদের শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে হবে। এবার দিয়ে এগুলোকেও ভালো করে একটু ভেজে নিলাম। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে আমার মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে ভাজাও করে নেবো, পেঁয়াজটাকে নরম করে নেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরের গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। আর আপনারা কাঁচা লঙ্কা না দিলে শুকনো লঙ্কার গুঁড়োটাও এখন হচ্ছে ইউজ করবেন। দিয়ে এবার এগুলোকেও ভালো করে একটু ভাজা ভাজা হতে দেবো। আর রান্নাটা হচ্ছে একদম হচ্ছে মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রান্নাটাকে করব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই হোক করবো না, যাতে হচ্ছে সবজিগুলো পুড়ে যেতে পারে। ওর জন্য এবার দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ। হলুদটা আমি আগে অ্যাড করতে ভুলে গেছি, আপনারা চাইলে যখন গুঁড়ো মশলাগুলো দিয়েছি তখন হলুদ গুঁড়োটা দিয়ে দেবেন। আর তার সাথেই দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, এই সরি দুটো তেজপাতা, তেজপাতা দুটোকে দিয়ে এবার এগুলোকে হচ্ছে ভালো করে ভেজে নেবো। তেজপাতাটা আমরা যখন ফোড়ন দিয়েছি সেই সময় আপনারা কিন্তু ফোড়নেও দিতে পারেন। এবার আবার এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে কিছুটা জল। জল দিয়ে এবার ভালো করে মশলাগুলোকে কষতে দেবো। আমি যেহেতু তেলের পরিমাণটা খুব একেবারে বেশি নিইনি, ওর জন্য আমাকে বারে বারে জল অ্যাড করে রান্নাটাকে করতে হবে। এবার এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম হচ্ছে আটার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ ফেটানো টক দই। আটার গুঁড়োটা দিলাম কেন, যাতে হচ্ছে অনেক সময় আর টক দইটা আটার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে টক দই দিলে হট করে হচ্ছে টক দইটা ফেটে যেতে পারে, ওর জন্য হচ্ছে একটু আটার গুঁড়ো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম হচ্ছে লো রেখে কিন্তু টক দইটা ইউজ করবেন, নাহলে হচ্ছে টক দইটা কেমন ছানা ছানা কেটে যাবে।
আর যদি সব থেকে ভালো হয় মশলাগুলো কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ রেখেও কিন্তু টক দইটা ইউজ করতে পারেন। এবার দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে, যেহেতু টক দই দিয়েছি এবার টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়েছি আমি এক চামচ মতন। চিনি দিয়ে এবার মশলাটাকে আবার একটু ভালো করে কষতে দেবো। মশলাটা আমার ভালো করে কষে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন লবণ। মশলাটা কষে এসছে কখন বোঝা যাবে, যখনই হচ্ছে মশলা থেকে আমার কিন্তু তেল ছেড়ে আসবে। লবণটাকে দিয়ে আবার হচ্ছে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর বারে বারে বলছি রান্নাটা একদম হাই ফ্লেমে করবো না, একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটাকে করব। যেহেতু জলের মানে তেলের পরিমাণটা আমি একদম কম দিয়েছি, তো লো টু মিডিয়াম রেখে করবো। কারো যদি তাড়া থাকে তো সেক্ষেত্রে তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে তাড়াহুড়ো করেও রান্নাটা করে নেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে তেলের পরিমাণ তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন আমার মশলাটা পুরো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন জল। আমি এখানে খুব বেশি জল দেবো না, চারটে মাছের হচ্ছে আন্দাজ অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। আর জলটা আপনারা যে যেরকম, এই রান্নাটা শুকনো শুকনোই হচ্ছে ভালো লাগবে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু জলের ঝোলের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে হচ্ছে জলটাকে দিয়ে এবার এটা ঢাকা দিয়ে এগুলোকে হচ্ছে জলটাকে ভালো করে আমি একটু ফুটতে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, দেখুন ঝোলটা আমার কিন্তু সম্পূর্ণ ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে ভেজে রেখেছিলাম যে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা মাছগুলো, সেই মাছগুলোকে এবার দিচ্ছি। মাছগুলোকে দিয়ে এগুলোকে হচ্ছে ভালো করে এবার ফুটতে দেবো। আর গ্রেভিটা আপনাদেরকে বললাম, আপনারা যার যেরকম পছন্দ আপনারা কিন্তু সেরকম পরিমাণে গ্রেভি দেবেন। আর হচ্ছে সামান্য মাছ ভেজে রেখেছিলাম, যে মাছ ভাজার তেলটা বেরিয়েছে মাছ ভাজার থেকে, সেই তেলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে ভালো করে ঢাকা দিয়ে ফুটতে দেবো। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ ঘি। দারুণ স্বাদের হচ্ছে এই মাছের রেসিপিটা আপনারা বাড়িতে করে দেখবেন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটা আমার হচ্ছে হোমমেড, আমি বাড়িতে করা গরম মশলাটা এর মধ্যে ইউজ করে দিলাম। দিয়ে এটাকে হচ্ছে একটু ঘি আর গরম মশলাটাকে দিয়ে এবার হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে জাস্ট হচ্ছে তিরিশ সেকেন্ড মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে তারপর বন্ধ করে দিয়ে এগুলোকে হচ্ছে স্ট্যান্ডিং টাইমে দিতে হবে, মানে দশ থেকে পনেরো মিনিট মতন এটাকে রেখে দেবো। তারপরেই হচ্ছে গরম গরম হচ্ছে ভাতের সাথে পরিবেশন করুন। দারুণ স্বাদের হচ্ছে মাছের রেসিপিটা। সামান্য হচ্ছে টক দই আর কিছু উপকরণ দিয়ে এত সুন্দর যে মাছের রেসিপি হয়, আমি নিজেও আগে জানতাম না। খুবই সুন্দর আর খুবই টেস্টি হয়েছিল মাছের রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ঝোলের পরিমাণটা বললাম, এখানে হচ্ছে আপনারা যার যেরকম পছন্দ মানে গ্রেভিটা আপনারা সেই পরিমাণে করে নেবেন। Thank you সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি।